সুইজারল্যান্ডে 4 দিনের সফরের দ্বিতীয় দিনেও ব্যস্ত সময় পার করছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠক করেন জাতিসংঘের মহাসচিব, বেলজিয়ামের রাজা, থাইল্যান্ডের প্রধানমন্ত্রী সহ গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে। এ সময় প্রধান উপদেষ্টা বাংলাদেশে বিদেশি বিনিয়োগ বাড়ানোর আহ্বান জানিয়েছেন। ডক্টর ইউনূসকে ফেব্রুয়ারিতে আরব আমিরাতে ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে আমন্ত্রণও জানানো হয়।
দাভোসে চলমান ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সম্মেলনে যোগ দিতে 4 দিনের সফরে সুইজারল্যান্ডে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দ্বিতীয় দিনে দেশটিতে ব্যস্ত সময় পার করেন তিনি। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের সাথে বৈঠক করেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। এছাড়া European Central Bank chief Christine লেগার্ডের সাথে সংক্ষিপ্ত আলাপচারিতায় যোগ দেন তিনি। সাইডলাইনে জার্মানির ফেডারেল চ্যান্সেলরি প্রধান এবং বিশেষ কার্যক্রম বিষয়ক ফেডারেল মন্ত্রী উলফগ্যাং শ্মিডের সাথে বৈঠক করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়াও প্রধান উপদেষ্টা বৈঠক করেন বেলজিয়ামের রাজা ফিলিপের সাথে। থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনাওয়াত্রার সাথেও আলাদা মতবিনিময় করেন তিনি। পরে প্রধান উপদেষ্টার সঙ্গে বিভিন্ন সংস্থা ও রাষ্ট্রপ্রধানদের বৈঠকের বিষয়ে সাংবাদিকদের জানান প্রেস সচিব।
UNHCR High Commissioner for Refugees Filippo Grandi. আলোচনাটা ছিল যে কিভাবে বাংলাদেশের সাথে ওরা আরও নিবিড়ভাবে কাজ করতে পারে রোহিঙ্গা ক্রাইসিস নিয়ে। ফাইন্যান্সিয়াল টাইমসের একটা মিটিং ছিল।
সাইডলাইনের এসব বৈঠকে কোন বিষয়গুলো গুরুত্ব পাচ্ছে তাও জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
আজকে অনেকগুলো মিটিং, 15-16টার মতো মিটিং। আজকের মিটিংয়ের মূল হাইলাইট হচ্ছে যে আপনি জানেন ড্যাভোসে অনেক বড় বড় সিইও আসেন যারা বিভিন্ন দেশের বিজনেস অপরচুনিটি এক্সপ্লোর করেন, তাদেরকে ইনভাইট করা, বাংলাদেশে এসে তারা যেন ইনভেস্ট করে। Bangladesh is now ready for business.
এছাড়াও আরেকটি দ্বিপাক্ষিক বৈঠক হয় দুবাই কালচার অ্যান্ড আর্টস অথরিটির চেয়ারপারসন শেখা লতিফা বিনতে মোহাম্মদ বিন রশিদ আল মাকতুমের সাথে। বৈঠকে সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিতব্য ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিট 2025-এ অংশ নেওয়ার আমন্ত্রণ পান প্রধান উপদেষ্টা, যেটি অনুষ্ঠিত হবে 11 থেকে 13 ফেব্রুয়ারি। অন্তর্বর্তী সরকারের 3 তরুণ উপদেষ্টাকে নিয়ে যাওয়ার অনুরোধ জানানো হয় বৈঠকে। তানভীর মৌসুম, Jamuna news.
দাঁড়াও।
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিন কে বাঁচাবে? ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে 12 ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।